আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি প্রায় এক বছর পর চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার থাম্বনেইল দেখে অবশ্যই আপনারা বুঝে ফেলেছেন আমার ভিডিও টপিকসটা কি হতে যাচ্ছে। আজকে আমি বিভিন্ন ব্র্যান্ডের ডায়পারের রিভিউ দিব। যেহেতু আপনারা জানেন আমার নিউবর্ন বেবি হয়েছে, তো আমি এখন বিভিন্ন ধরনের ডায়পার ইউজ করছি এবং আপনাদের জানাবো যে কোন ডায়পারটায় র্যাশ হয় বা কোন ডায়পারটা ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন। প্রথমে আমি গিগেলসের সম্পর্কে বলবো। এটা বিভিন্ন সাইজ হয়, মূলত ওজন হিসেবে ডায়পার চুজ করতে হয়। তো এখানে আমি গিগেলসের ডায়পারটা বের করে দেখাচ্ছি। এটা মূলত একটু প্লাস্টিক টাইপের, কিন্তু খুবই হালকা। প্লাস্টিক হওয়াতে যেটা হয়, আমার বান্ধবী ইউজ করে বলেছে তার বেবি ঘামছে এটা ইউজ করে, কিন্তু আমার বেবি যদিও ঘামেনি এটা পরে, কিন্তু এটা খুব মানে টাইট। এটা লেখা আছে নিউবর্ন টু ফোর কেজি, আমার বেবি হয়েছিল থ্রি কেজি, কিন্তু একটু টাইট হয়ে যায়। এটার ম্যাটেরিয়ালসটা একটু প্লাস্টিক প্লাস্টিক টাইপের, আর শোষণ ক্ষমতা বলবো মোটামুটি ভালো। এরপর রিভিউ দেব হাগিসের। হাগিসটা সব থেকে দামি ডাইপার আমার কালেকশনের ভেতরে। এটা টেপ সিস্টেম, আর এটার প্রাইস প্রায় দু হাজার টাকা। তো আমরা দু হাজার টাকা এখানে ষাটটা ডাইপার পেয়ে যাচ্ছি। এখানেও সাইজ উল্লেখ করা আছে, বিভিন্ন ধরনের সাইজ বেবির ওয়েট হিসেবে। ডাইপারটা আপনার কটন ফেব্রিক্সের, তো এটার মানে হচ্ছে অ্যান্টি র্যাশ। এটা পরালে আমার বেবির কোনো ধরনের র্যাশ হয়নি, আশা করি কোনো বেবিরই র্যাশ হবে না, কারণ এটার ম্যাটেরিয়ালটা খুবই সফট আর হচ্ছে কটন ফেব্রিকের। আর এটার লেখাই আছে প্যাকেটের গায়ে অ্যান্টি র্যাশ, মানে এটা পরালে র্যাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটার ইন্ডিকেটর আছে, বাট গিগেলসের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর নাই। ইন্ডিকেটর বলতে আপনার বেবি যখন হিসু বা পটি করবে ওখানে ইন্ডিকেটর ইয়েলোটা নীল হয়ে যাবে। তো এটা খুবই হালকা, হাগিসেরটা খুবই হালকা আর গিগেলসটা একটু ভারী ওর থেকে। তারপর আসবো আমরা থাই। থাই এটা প্যান্ট সিস্টেম, এটাও নিউবর্ন টু ফোর কেজি। তো এইটার ম্যাটেরিয়ালটা একটু প্রবলেম আছে। এটা আমার ইউজ করার পরে বাবুর হিসুটা লিক করেছে, অনেকবারই লিক করেছে, আমি প্রায় দেখেছি। তারপর বাবু যখন ফোর কেজি হলো, ফোর কেজি হওয়ার পরেও এই ডায়পারটা লিক করে। তো যেহেতু দেশি ব্র্যান্ড, আমি ইউজ করে দেখতে চেয়েছিলাম কেমন হয়। এটা শোষণ ক্ষমতা বেশ ভালো, কিন্তু একটু ভারী টাইপের। কিন্তু এর পাশে বর্ডার গার্ডটা আছে, কিন্তু বর্ডার থাকার পরেও কেন যে লিক করছে আমি বুঝতে পারছি না। আপনারা জানাবেন আপনাদের এই থাই ডায়পারটা কেমন লেগেছে ইউজ করার পর। তো আমি নেক্সটে দেখাবো বেবি হাগের একটা ডায়পার। এটা আমি মূলত ইন্ডিয়া থেকে আনিয়েছি। ইন্ডিয়ান প্রাইসে এটা প্রায় এক হাজার রুপি নিয়েছিল। আর এখানে সত্তরটা ডায়পার আছে। আর এটা আমি একটু বড় সাইজ আনিয়েছি, ফোর টু এইট কেজি।
এটার ম্যাটেরিয়ালটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা অনেক সফট আর অনেক হালকা। আর এটারও ইন্ডিকেটর আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে মোচড়ামুচড়ি করছি, তারপরেও এটা কতটা ছোট হয়ে যাচ্ছে। তো আমার কাছে এটা বেশ ভালোই লেগেছে। এটা প্যান্ট সিস্টেম হওয়ার পরেও এটা লিক করেনি। আর এই পিছনে যে টেপটা দেখতে পাচ্ছেন এটা ডিসপোজেবল টেপ বলে এটাকে। আপনারা যখন ডায়পারটা ফেলে দিবেন এই টেপটা দিয়ে মুড়িয়ে তারপরে ফেলে দিবেন। এরপর আমি দেখাবো ওয়াশেবল diper. এটা মানে কটন ফেব্রিকের হয়, একটু ভেতরে প্যাড দেওয়া থাকে, এখানে বর্ডার দেওয়া আছে যাতে লিক না করে। যেহেতু ছেলে বেবি, ছেলে বেবিদের একটু লিক করার প্রবলেম থাকে হিসুটা।
আপনারা যারা সবসময় বেবিদের ডায়পার পরাতে চান না, এই ওয়াশেবল ডায়পারটা আপনারা পরাতে পারেন। ভেতরে একটা প্যাড দেওয়ার সিস্টেম আছে, সাথে একটা প্যাড পেয়ে যাবেন। এই প্যাডটা এভাবে রেখে আপনারা যে কোনো সময় পরাতে পারবেন। আর এখানে অ্যাডজাস্টেবল সিস্টেম আছে, জিরো থেকে দুই বছরের বাচ্চাদের এই ডায়পারটা পরানো যায়।
এখন যদি আমাকে সবথেকে Best diper কোনটা বেছে নিতে বলা হয়, অবশ্যই আমি আমার ডায়পারদের ভেতরে হাগিসটা বলবো বেস্ট, কারণ এটা দেশে পাওয়া যাচ্ছে। তারপর বলবো বেবিহাগ। বেবি হাগটা যেহেতু ইন্ডিয়ান, এজন্য আমি সেকেন্ডে রেখেছি। যদি এটা দেশে পাওয়া যেত তাহলে আমি বলতাম। তারপর আমি গিগলসটা রাখলাম, তারপর থাই রাখলাম। আর যেটা কটন ফেব্রিকের ওয়াশেবল diper, ওটা আপনারা যারা সবসময় বেবিকে ডায়পার পরাতে চান না, ইজিলি নিতে পারেন। তাহলে আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আবারও এরকম একটি ভিডিও নিয়ে দ্রুত চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।